আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব কলা দিয়ে পুডিং। প্রেশার কুকারে মাত্র 10 মিনিটে আপনারা এই পুডিংটা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। বানানো একদম সহজ আর খেতে হয় অসম্ভব মজা। পুডিং বানানোর সময় পারফেক্ট মেজারমেন্টটা কিন্তু খুবই জরুরি। এজন্য ঠিকঠাক মাপ মতো আপনারা পুডিংটা যদি তৈরি করেন তাহলে আপনাদের পুডিংটাও একদম পারফেক্ট হবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পুডিংটা তৈরি করলাম। প্রথমেই চিনির ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। এজন্য আমি 4 চামচের মতো চিনি এখানে দিয়ে দিলাম। এখন এই চিনিটাকে চুলার হিটটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে ক্যারামেল করে নিতে হবে। চিনির এই ক্যারামেলটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দেব। আর কোনোভাবেই ক্যারামেলটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। পুডিং বানানোর জন্য এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে আপনারা পুডিংটাকে সেট করতে পারেন। এখন এই গরম অবস্থায় ক্যারামেলটা এখানে দিয়ে দিব। আর ক্যারামেলটা দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে ক্যারামেলটাকে সেট করে নিতে হবে। ক্যারামেলটা খুব ভালোভাবে আমি সেট করে নিছি। এখন আমি এই ক্যারামেলটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এদিকে আমি একটা ব্লেন্ডার জগ নিয়ে নিছি আর দিয়ে দিব এখানে কলা। আমি কলাটাকে হাত দিয়ে ভেঙে ছোট ছোট করে কেটে তারপর দিয়ে দিব। আর এখানে আমি 3টা কলা ব্যবহার করছি। এখানে আমি 3টা কলার জন্য 3টা ডিম দিয়ে দিব। আর এই ডিম 3টা কিন্তু অবশ্যই বাইরে রাখা ডিম, ফ্রিজের ডিম দিতে যাবেন না। আর যদি ফ্রিজে থাকে 10 থেকে 15 মিনিট আগে আপনারা এই ডিমটাকে বের করে রেখে দেবেন। এখন এখানে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 3 ফোঁটা দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। এখন ঢাকনাটা লাগিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। 2 মিনিটের মতো খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম মিহি পেস্ট হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে এই সম্পূর্ণ ব্যাটারটা ছেঁকে আগে থেকে রেডি করা ক্যারামেলের বক্সে আমি এখন দিয়ে দিব। আর অবশ্যই ছেঁকে দিতে হবে, যেহেতু এটা কলার পুডিং, কলার দানাদার অংশগুলো ছাঁকনিতে থেকে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি ছেঁকে নিছি। কলার দানা বা শক্ত অংশ বা ডিমের কোনো অংশ যদি থেকে থাকে এভাবে ছাঁকনিতে থেকে যাবে, ওটা আপনারা ফালাই দিবেন। এখন আমি ঢাকনাটা লাগিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। প্রথমে প্রেশার কুকারে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিছি আর দিয়ে দিছিলাম একটা স্ট্যান্ড। আর এখনও কিন্তু আমি চুলাটা জ্বালাই নাই, ওই অবস্থায় আমি এই পুডিংয়ের বাটিটা এখানে বসিয়ে দিলাম। এখন ঢাকনাটা লাগিয়ে চুলাটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে 2টা সিটি দিয়ে নিব। 2টা সিটি বেশি কিন্তু লাগে না, একদম পারফেক্টভাবে কিন্তু 2 সিটিতেই হয়ে যায়।
এই তো সিটিটা চলে আসছে। এখন আমি এইভাবে প্রেশার কুকারটাকে রেখে দেব। যখনই ঠান্ডা হয়ে যাবে কুকারটা, ঢাকনাটা উঠিয়ে আমি বের করে নেব। চাইলে আপনারা প্রেশার কুকারটা ঠান্ডা হওয়ার পর ঢাকনাটা উঠিয়ে কাঠি দিয়ে চেক করে দেখতে পারেন। যদি কাঠিতে লেগে আসে তাহলে আবার একটা সিটি দিয়ে নিতে পারেন। আমার কিন্তু ভাই দুইটা সিটিতেই একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছিলো। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেব আধ ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে রাখার পর আমি নামিয়ে নিলাম। আর নর্মাল ফ্রিজে রাখার কারণে পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে সেট হয়ে যায়। অবশ্যই আপনারা একটু নর্মাল ফ্রিজে রেখে তারপর পুডিংটা একটু কাটবেন, এতে করে পুডিংটা কিন্তু একদম পারফেক্টভাবে কাটতে পারবেন, ভেঙে যাবে না। এখন একটা চাকুর সাহায্যে আমি সাইডটা ছাড়িয়ে এখন মোল্ড আউট করে নেব। যেহেতু কলার পুডিং, উপরটা কালো হওয়া বা ভিতরটা কালো হওয়া একদম স্বাভাবিক। কলাতে কিন্তু পুডিংটা স্বাভাবিকভাবেই কালো হয়। পুডিংটা যে একদম পারফেক্ট হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি পুডিংটাকে একটু কেটে দেখাবো। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা বলেন পুডিং হয় না বা ফেটে যায়, ভেঙে যায়, সঠিক মাপ মতো যদি আপনারা পুডিংটা বানান আপনাদের পুডিংটাও কিন্তু এইরকম পারফেক্ট হবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।